Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class four butterfly এর যে lesson one এর যে শেষ অংশটা আছে, মানে পৃষ্ঠা নাম্বার কুড়ি, একুশ এবং বাইশটা আজকে আমরা আলোচনা করব। দেখো, এর আগেও কিন্তু ক্লাস ফোরের ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো তোমরা অবশ্যই চেক করে নিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু। দেখো, অ্যাক্টিভিটি সেভেন বিতে কী বলেছে, They there lived a young boy in a village. সেখানে একটি ছেলে বাস করতো, মানে ছোট ছেলে বাস করতো গ্রামে। His name was Rajib. কী নাম ছিল তার? Rajib. He studied class six. কিসে পড়তো? স্টাডিড ইন ক্লাস সিক্স, সিক্সে পড়তো। His sister Bihu studied in class four. তার বোন বিহু কিসে পড়তো? ক্লাস ফোরে। One day they went to visit the zoo in Kolkata. একদিন তারা কোথায় ভিজিট করতে গেল, ভ্রমণ করতে গেল? কলকাতার চিড়িয়াখানা। জু মানে চিড়িয়াখানা। They also visited the Victoria Memorial. তারা এবং তার সঙ্গে ভিক্টোরিয়া মেমোরিয়ালে ভিজিট করলো। They enjoyed the day very much. তারা সেই দিনটাকে খুব ভালোভাবে এনজয় করলো। তাহলে রিড the following sentence. দেখো, She lived in a mud hut. সে একটি কুড়ে ঘরে বাস করে। There was a dust everywhere. সেখানে সব জায়গায় ধুলো ছিল। The water fell as a drop of rain. মানে বৃষ্টি কী করলো, জলের ফোঁটাটা বৃষ্টি হিসাবে পড়তে লাগলো। তাহলে দেখো, Neuter gender এখানে কী বোঝাচ্ছে, যেগুলোর প্রাণ নেই, মানে জড়বস্তুগুলো হচ্ছে আমাদের Neuter gender, যেমন হাউস, চেয়ার, পেন। এবার সেভেন সিতে কী বলছে, Underline the neuter gender. এখানে Neuter gender কোনগুলো সেগুলো তোমাদের দাগ দিতে হবে। তাহলে the old woman swept with her broom. কী দিয়ে ঝাড় দিত? ও বৃদ্ধ মহিলাটি ঝাঁটা দেয়। তাহলে ঝাঁটাটা হচ্ছে আমাদের Neuter gender. এখানে দেখো, the calendar is on the wall, তাহলে ক্যালেন্ডার হয়ে যাবে। The teacher is writing on the blackboard, blackboard হয়ে যাবে। The lion live in the forest, তাহলে এখানে হচ্ছে ফরেস্ট। তারপর কি বলেছে দেখো, Note the underline word of the following sentence. তাহলে এখানে কমন জেন্ডার বুঝিয়েছে। দেখো, কমন জেন্ডার কোনগুলো, যেগুলো ছেলেও হয় মেয়েও হয়, যেমন চাইল্ড, থিফ মানে চোর, চাইল্ড মানে বাচ্চা, প্লেয়ার মানে খেলোয়াড়। তাহলে এখানে দেখো আমরা কমন জেন্ডার জেন্ডারটাকে এবার আন্ডারলাইন করবো। The servant sweeping the floor, মানে চাকরটি কী করলো, যে ফ্লোরটাকে ঝাড় দিল। তাহলে চাকর ছেলেও হয় মেয়েও হয়। The students are going out for a picnic, মানে ছাত্রছাত্রীরা কোথায় গেল, পিকনিকে গেল। Students. The king was a kind person, তাহলে এখানে কিং হয়ে যাবে, কিং এবং person. The son of my neighbour is my classmate, তাহলে এখানে কী হবে, নেইবার হবে এবং ক্লাসমেট দুটো হয়ে যাবে। তারপর দেখো কী বলেছে অ্যাক্টিভিটি এইটেতে কী বলেছে দেখো, My pet cat has a green eyes. এই বক্স থেকে খুঁজে নিয়ে এগুলো করতে হবে। The old woman ওয়াজ কী করছিল, কফিং the entire night, সারা রাত ধরে কী করছিল, কাশছিল। After the rain there was no dust on the road. বৃষ্টি হওয়ার পরে কী থাকে না, রাস্তায় ধুলো থাকে না। We should always try to avoid telling lies. আমরা সবসময় মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবো। The bird flew off, মানে আকাশে উড়ে যাচ্ছিলো, ফ্লিউ টু the sky, আকাশে উঠছিল। এবার দেখো কী করব, এইগুলো অ্যাক্টিভিটি এইট বিতে কী করবো, এগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। তাহলে লিখবে যে I live in a village. আমি কোথায় বাস করি? একটি গ্রামে বাস করি। ব্রুম, my mother মানে আমার মা, সুইপ্ট উইথ ব্রুম, আমার মা কী দিয়ে ঝাড় দেয়? ঝাঁটা দিয়ে। স্টপ, স্টপ, তাহলে লিখতে পারো এখানে please stop to rash driving, মানে জোরে ড্রাইভ করা বন্ধ করো। প্লে দেখো কী হবে, they play football in the garden, তারা কি করে? বাগানে খেলা করে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।